সৈয়দ মিরান শাহ বাবা আইসা দেখে ওই বাংলার জমিনের মানুষ কথা বোঝে না। আল্লাহ এইভাবে যখন গাউসে পাক স্বপ্নের মাধ্যমে সৈয়দ মিরান শাহ রহমতুল্লাহ আলাইহি বলল, খেয়ে আমার গাউসিয়া কাদরিয়া তরিকার বাত্তি ধরাবে রে মিরান, তুমি যাইও না, তোমার টাকার ব্যবস্থা আমি গাউসে পাক করতেছি। এই কথা বলার পর সৈয়দ মিরান শাহ কইলেন, এইদিকে আপনাদের মতন একজন নায়ের ব্যাপারী মাদ্রাসায় লেখাপড়া করে না, কোনো ইউনিভার্সিটির কোনো ডিগ্রি নাই, কোনো মাদ্রাসার ডিগ্রি নাই, নায়ের ব্যাপারী নাও বায় আর গান গায়, নাও বায় আর গান গায়, নাও বায় আর গান গায়, বাইতে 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 হঠাৎ করে দেখে, হঠাৎ করে দেখে একটা লাশ, মরা লাশ, একটা মরা লাশ বাইসা যাইতেছে। আর ওই লাশের উপর একটা কাক বসে চোখের মধ্যে টুকরো টুকরো দিয়া খায়। এই বানুশা রহমতুল্লাহ আলাইহি ওই অবস্থান দেখে বাবের দেশে চলে গেলেন। হায় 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 হায়, জীবনটা শেষ কইরা লাইলাম, আজকে এটা তো আমার লাশ হইতে পারতো, আজকে যদি আমার লাশ হইতো আমারে তো এইভাবে টুকরাইয়া খাইতো। আমি কিসের আশায় কিসের নেশায় বসে রইলাম, এই দুনিয়া তো আমার থাকবে না, এই দুনিয়া কেউ আমার আপন না। কোথায় গেলে শান্তি পাওয়া যায়, কোথায় গেলে এর সমাধান পাওয়া যায়। নৌকা তরি বাসাইতে বাসাইতে আমার আব্বারা কসুয়ার জমিনে চলে আসে, সৈয়দ মিরান শাহর হাতে যাইয়া বয়াত হয়ে যাও। মিরান শাহ হুজুর দেখে পাগলাম, পাগলা দেখে কয়, বলো তুমি বাতাও, তুমি সুন্দর করে কালাম বাতাও। উনি গান কয়, কালাম কয়, কয় দেখে তো খুব ঠিক আছে, কয় তারই আমার দরকার। ডাক দেয় বলেন, রে বালু বালু রে, আমার বাসা মানুষ বোঝে না, আমি কোরআন হাদিস রিসার্চ করে আমি তোমারে বাতায়া দেই, আর তুমি তোমার সুরে তোমার খালামে তোমার গানে তুমি মানুষের কাছে প্রচার করো। এখন সৈয়দ মিরান শাহ হুজুর উনি এই উর্দুটারে কোরআন হাদিস দিয়া উনি রিসার্চ করে বানায়া উনি তুলে ধরলেন, আর শেখ বানুশা এটারে খালাম আকারে বানাইলেন। সুবহানাল্লাহ কোন। এই জন্য এককটা কালামের ভিতরে কোরআন হাদিসের সাগর। গবেষণায় আসছে তিনজন কবির মধ্য থেকে, মহাদেশের মধ্যে তিনজন কবির দেশের মধ্য থেকে বানুশা তিন নম্বর। সুবহানাল্লাহ। অমন কই যাহাও রে কে নিল দরিয়া, সোনার পিঞ্জিরা রইল জমিনে পড়িয়া, মন কই যাও রে, অমন কই যাও রে, কে নিল দরিয়া, সোনার পিঞ্জিরা রইল জমিনে পড়িয়া, মন কই যাও রে, যাইও না যাইও না মন রে পিঞ্জিরা সারিয়া, যাইও না যাইও না মন রে পিঞ্জিরা সারিয়া, তোমার মা জননী কানবে পিঞ্জিরার পানে ছায়ায়, মন কই যাও রে, অমন কই যাও রে, কে নিল দরিয়া, সোনার পিঞ্জিরা রইল জমিনে পড়িয়া, অমন কই যাও রে। জোরে কোন সুবহান। অর্থ আছে না নাই? কতক্ষণ আগে কইছিলাম সখীর গান, জি আর কিছু বলে কিছু বল সখীর গান কইছিলাম, সখী তোরা আয় গো সখী গণ, সখী মানে কি? সাথী, বন্ধু। তোরা আয় গো সখী গণ, বিনামূল্যে খরিদ করো পঞ্চরসের গণ, তোরা আয় গো সখী গণ। সখী মানে সাথী, সখী মানে বন্ধু, বিনামূল্যে খরিদ করো পঞ্চরণ, পঞ্চরস মানে পাঁচ ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ। পঞ্চরস মানে পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ পড়তে টাকা লাগা না, পয়সা লাগা না। সখীরা রে, বন্ধুরা রে, তোরা আয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। সুবহানাল্লাহ কইতে না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নামাজ পড়তে টাকা লাগা না, পয়সা লাগা না, এই কথা বুঝাইছে। এরপরে বলে প্রেম বাজারে প্রেমের প্রসার খুলছে মহাজন। প্রেম বাজার মানে কি? এই দুনিয়াটা হচ্ছে প্রেমের বাজার, ঠিক না বেড়ে? এই দুনিয়া হচ্ছে প্রেমের বাজার। কিসের প্রেম? কিসের প্রেম? কয় আমার স্ত্রীর প্রেম, আমার সন্তানের প্রেম, আমার জিফুতের প্রেম, টাকার প্রেম, সম্পদের প্রেম, জায়গা জমির ভালোবাসা প্রেম, শুধু প্রেম আর প্রেম, শুধু মায়ার মায়া। ওই প্রেম পর ভালোবাসায় পড়িয়া, ওই মায়ায় পড়িয়া সব কিছু আমরা বলে থাকি, ঠিক কিনা? শেখ বাবু বলেন কত প্রেম বাজারে প্রেমের প্রসাদ খুলছে মহাজন। মহাজনকে জুলে কোন মহাজনকে? মহাজন হচ্ছে আল্লাহ। প্রেম বাজারে মহাজন খুলছে আল্লাহ, প্রেম বাজারে মহাজন হলেন আল্লাহ। প্রেম বাজারে প্রেম বিক্রি করে কত হীরালাল মানি কাঞ্চন। হীরালাল মানি কাঞ্চন কি? হীরা মানিলাল কত নামাজ আছে, রোজা আছে, জাকাত আছে, হজ আছে, শবে বরাত, শবে কদর সব কিছু আছে। ওই সব হলো দুনিয়ার মধ্যে হীরা লাল মানি কাঞ্চন। সুবহানাল্লাহ। প্রেমও আছে, দুনিয়ার দান্দা আছে, আবার নামাজ রোজা হজ যাকাত সমস্ত আমল আখলাক আছে। দুইটা দিক আছে। ওই প্রেমের পরিয়া হীরা লাল মানি কাঞ্চন তোমরা বইল না, তোমরা ওই হীরা লাল মানি কাঞ্চন দুনিয়াতে হচ্ছে নেক আমল গোলা। বলেন সুবহানাল্লাহ। এইভাবে খালামগুলার অর্থ শেষ নাই। এরপরে ওই সৈয়দ মিরান শাহ কুরআন হাদিসের এলিম গোলা বানুষার এলিমে ডাইলা দিলে বানুষা একে একে সুন্দর করে খালাম বলে। আজ পর্যন্ত সৈয়দ ওই হজরতে বানুষার খালাম আছে না নাই? কত মুফতি, কত মুহাদ্দিস, কত আলিম, কত পীর গোলা আমরা নানা হুজুর কেবলা দেখতাম, কথাগুলা বলতো, ওই সময় বুঝতাম না, হায় হায় কি কয় সতীর কথা, কয় ননদের কথা, কি কয় জালের কথা, এটা বুঝি না আমরা। এখন বুঝতেছি এগুলার অর্থ কি। সোহা বানুষা সুন্দর করে খালাম আকারে কথাগুলো বলছে, মানুষকে যখন বলছে মানুষ পাগল পারা হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন পাগল হইয়া মৌমাছির মতো। আজকে ওই বললাম সম্মেলন না দিয়া যদি গান দেওয়া হইতো মানুষ আরত না। সৈয়দ মিরান শাহ খলিফা শেখ বানুশাহ রহমতুল্লাহ আলাই খালাম গাওয়া ধরলো, ধরার সাথে সাথে মানুষগুলা পাগল পাড়া হইয়া সৈয়দ মিরান শাহর হাতে ধরে বয়াত হইতে শুরু করলো। খালামগুলো বলে আর অর্থগুলো বলে আর কান্দে। ওই কান্দার জোরে মানুষগুলা আল্লাহ রাসুলের দিকে পাগল হইয়া যায়। যাদের নামের শেষে শ্রী লাগতো ওই মানুষগুলার নামের অর্থ মোহাম্মদ লাগলো। যারা ধুতি পিনত তারা ধুতি খুলে পাঞ্জাবি পরছে। এই সৈয়দ মিরান শাহ কেরামত দেখায়া শেখ বানু শাহকে এখনো মাজারে বসাইছে। কথা কোন ঠিক কিনা? উনি তো আলেম না, না হলো আলেম ফেল ওনার কাছে, ঠিক না বেটি? ফেল হয়ে গেছে। ওই সৈয়দ হজরত বানুশা বানুশা সুন্দর করে শেষের তরি মুর্শিদের নামে লেগে গেছে। নাওবায় যেখানে যায় মুর্শিদের প্রেমে পাগল হইয়া ডাক দেয়া কয়, পার করো ও দমের তরে আউলিয়া, জবান করে পার করো ও দমের তরে আউলিয়া জেলানি তোমার হস্ত পরে সবলা মোরে গো, তোমার হস্ত পরে সবলা মোরে গো। আরে সৈয়দ মিরান সালমনি, আমার সৈয়দ মিরান সালমনি আউলিয়া যে লানে কল্লা পার কর অদমের তরি আউলিয়া। একে আমার জীর্ণ তরে গাবগা হেনে নাই কেমনে হোয়ের বইটা বাই হাই রে। জীর্ণ তরি মানে ছোট তরি। একে আমার জীর্ণ তরে গাবগা হেনে নাই কেমনে হোয়ের বইটা বাই হাই রে। আমার টানে টানে হিয়ায় জানে গো, মুর্শিদ টানে টান জানে গো। আরে বংশ আয়া উঠে পানি, বংশ আয়া উঠে পানি আউলিয়া জেলানি কল্লা পার করো অদমের আউলিয়া জেলানি। আল্লাহ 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 আবার কর অদমের তরে আউলিয়া জেলানে অর পাহাড় কর অদমের তরে আউলিয়া জেলানে। আমার হস্ত পরে সফলা মোরে গো, তোমার হস্ত পরে সফলা মোরে গো। আমার সাহা মিরান সালমনে, আমার সাহা মিরান সালমনে আউলিয়া জেলানে। আল্লাহ হো আল্লাহ আল্লাহ আল্লাহ। বাগদাদে লেল সামাজন্তে জগৎময় যেমন চন্দ্রের উদয় হায় রে।
বাগদাদে জো লীল সমাজতে জগৎময় যেমন চন্দ্রের উদয়, হায় রে ও যার কি পাবলে পাশান গলে গো, ও যার কি পাবলে পাশান গলে গো, রঙ হইয়া যায় পরশ মনি, রঙ হইয়া যায় পরশ মনি আউলিয়া যে লানে। আল্লাহ হো ও আল্লাহ আল্লাহ বাবার কর আদমের গতরে আউলিয়া যে লানে। আল্লাহ আল্লাহ হো আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই জান্নাতি ইমানি নুরানি ইরফানি মাহফিলে আসতে বসতে পেরে আমরা খুশি না বেজার? আরো জোরে কোন, খুশি না বেজার? হায়াতের মালিককে, মৌতের মালিককে, ইজ্জতের মালিককে, সম্মানের মালিককে, সব কিছু কার হাতে? আল্লাহর। এই বিশ্বাস আছে নি আমরা? সব কিছু যদি আল্লাহর হাতে থাকে, আমাদের কৌশল এখানে চলে না, ঠিক কিনা? আমাদের কৌশল এখানে চলে না, সব কিছুই আল্লাহর হাতে। একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। প্রধান অতিথি সাহেবের আগমন, প্রধান অতিথি সাহেবের আগমন, সিদ্দিকী সাহেবের আগমন, সরকার পক্ষ থেকে নারায়ে তাকবীর। মারহাবা। প্রধান অতিথি সাহেব চলে আসেন, আমি আর দীর্ঘায়িত করব না। বাবারা আমার, আমার আলোচনার মূল বিষয়টা হলো, মূল বিষয় হলো আমরা মানুষ মাত্রই ভুল। মানুষ ভুল কিনা? ভুলের ঊর্ধ্বে তো মানুষ না, মানুষ মাত্রই ভুল। ভুল হয় না ফেরেশতা, কারণ তার ভিতরে আল্লাহ এই ক্ষমতা আল্লাহ দান করে নাই। ভুল হয় কার? মানুষের ভুল হয়। ভুল হলে সংশোধনের রাস্তা আছে না নাই? ভুল হলে সংশোধনের রাস্তা আছে। এই সংশোধনের রাস্তাটা কি? সৈয়দ মিরান শাহর হাতে হাত ধরে একজন একজন নায়ের ব্যাপারী আল্লাহর ওলি হয়ে মাজারে শুয়ে আছে, জিন্দা কেরামত, সুবহানাল্লাহ কোন।
এটা জিন্দা কেরামত। তো আল্লাহর ওলাদের হাত ধরলে, আমল সংশোধন করলে, সবক নিলে অলি হওয়া যায়, ঠিক না বেঠিক? আল্লাহ পাক এটাই সূরায় বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। সুবহান। কুল ইবাদিয়াল্লাযীনা আসরাফু, রাসূল আপনি বলে দিন আমার বান্দাদেরকে, আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজের আত্মা, যে নফসকে জুলুম করেছে, অন্যায় করেছে, গুনাহ করেছে, গুনার সাগরে ডুবাই লিছে, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, কোনো পথ নাই, মনে হয় আমার মতো অপরাধী নাই, আমাকে আল্লাহ ক্ষমা করবে না, মাফ করবে না, তাদের জন্য শুভ সংবাদ দেন আপনি, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ না হয়। বলেন সুবহান। তাদের জন্য তাদের জন্য শুভ সংবাদ রয়েছে। নবীর একজন সাহাবী উনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআনে মুমিনদের জন্য হতাশার কোনো আয়াত আসেনি? রাসূল বললেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। হে সাহাবীরা, বান্দারা, দুনিয়াতে যত ধরনের আমলই করুক না কেন, যা কিছু করে জাররা জাররা করে আমার আল্লাহ হিসাব করবে, জাররা জাররা করে আমার আল্লাহ তার সামনে তুলে ধরবেন। সুবহানাল্লাহ কোন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সুবহান। অনুপরিমাণ যদি গুনাহ করে সেটাও আমার আল্লাহ তুলে ধরবেন, যার্রা পরিমাণ যদি সওয়াব করে সেটাও আল্লাহ সামনে তুলে ধরবেন। এই কথা শুনে সাহাবায়ে কেরামরা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার গুনাহটা কাল হাসরের ময়দানে আমার সামনে তুলে ধরা হয়, আমি গুনার কারণে সামনে এর চাইতে লজ্জা আর হতে পারে না, এর চাইতে আর লজ্জা হতে পারে না, এই গুনাহটার কারণে আমি লজ্জিত হয়ে যাব, আল্লাহর সামনে আমি মুখ দেখাইতে পারবো না, আল্লাহর সামনে মাথা তুলে আমি দেখাইতে পারবো না। এটা আমাদের জন্য অত্যন্ত হতাশার একটা আয়াত। ইয়া রাসূলুল্লাহ, জানতে চাই মুমিনদের জন্য কোরআনের মধ্যে এমন কোনো আয়াত আছে যেটা মুমিনদের জন্য শুভ সংবাদ? তখন আল্লাহর রাসূল ওই আয়াত পাঠ করলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতু মিন রাহমাতিল্লাহ। হে রাসূল, আপনি জানায় দেন, রাসূল সাহাবীদেরকে বললেন, আল্লাহ বলছে পাহাড় পরিমাণ গুনাহ যদি করো, নফসকে বরবাদ করো করো করো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। সুবহান। দরজা খোলা আছে না নাই? দরজা খোলা আছে। বাবারা আমার, আজকের মাহফিল অলিদের স্মরণে। অলিদের রুহ এখানে আছে কিনা নাই? তারা রুহ দেখতেছে কিনা? দেখতেছে। তাদের আজকে তাদের নেক তাওয়াজ্জু চলবে, যেটাকে বলা হয় উরুস মাহফিল, নেক তাওয়াজ্জু ফয়েজ থাকবে। কথা বলা আখেরি মোনাজাত দিয়ে যাবেন। দ্বিতীয় কথা হলো দ্বিতীয় কথা হলো হিংসা বিদ্বেষ ছাড়তে হইব, ঠিক না বেঠিক? হিংসা এমন এক জিনিস, যেভাবে আগুন দিয়ে খাট ফুরাইয়া শেষ করে দেয়, তেমনিভাবে হিংসায় মানুষের নেক আমল ধ্বংস করে ফেলে। সুবহানাল্লাহ কইতেন না? নামাজ পড়ছেন, রোজা রাখছেন, সব ঠিক আছে, কিন্তু এই হিংসা করার কারণে এই কোনো সাইড রানার খামও আসবে না, সব শেষ, বরবাদ, জিন্দেগি বরবাদ হয়ে যায়। হিংসা বিদ্বেষ দূর করতে হবে। একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, ঠিক না বেঠিক? একজন মুসলমানের শরীরে আঘাত লাগলে, একটি শরীরে আঘাত লাগলে যেমনিভাবে গোটা শরীর ব্যথায় ব্যতিন্বিত হয়ে যায়, তেমনিভাবে একজন মুসলমান কষ্ট পাইলে, আঘাত পাইলে সমস্ত মুসলমান কষ্ট পায়, ঠিক কিনা? আজকে আপনারা দেখেন, একজন মুসলমান, চট্টগ্রামে একজন আইনজীবী মুসলমানকে হত্যা করা হয়েছে, সারা বাংলাদেশের মুসলমান মিছিল করতেছে, ঠিক না বেঠিক? মিছিল করতেছে। আপনারা এই আইনজীবীরে চিনেন না, তার সাথে কোনো সম্পর্ক নেই, কেন মিছিল করেন? কারণ সে কি মুসলমান, সে কি মুসলমান, এই জন্য মিছিল করতেছে। তখন চিনেন না, জানেন না, একজন মানুষ মারলো, এই জন্য আপনি মিছিল করেন, আর আপনার লাগা ঘরের মানুষ আপনি তাকে কুবাইয়া হত্যা করলেন, নাউজুবিল্লাহ করেন। আপনার লাগা পরিবেশী যিনি আপনার জানাজায় উপস্থিত হবে, যিনি আপনাকে দাফন করবে, আপনার জন্য কান্নাকাটি করবে, ওই মানুষটাকে আপনি কষ্ট দিচ্ছেন, ওই মানুষটাকে আপনি হত্যা করছেন। মুসলমান আমরা এই জিনিসটা বুঝি না যে আমি মরলে আমার জানাজা সে উপস্থিত হবে, আমার জন্য কানবে, সে মাইকিং করবে, সে মানুষকে দাওয়াত দিবে, ওই মানুষটাকে আমি কষ্ট দিচ্ছি। হত্যা যদি কোনো মানুষ করে, এটা কবিরা গুনাহ। তার হত্যা করার সাথে সাথে তার নামটা জাহান্নামের খাতায় বুঝ যায়। কোনো মানুষ যদি জিনা করে, করার সাথে সাথে তার নামটা জাহান্নামের খাতায় উঠা যায়। কোনো মানুষ যদি সুদ খায়, ঘুষ খায়, খাওয়ার সাথে সাথে তার নামটা জাহান্নামের খাতায় লিপিবদ্ধ হয়ে যায়। তখন যখন তখন আবার যদি সে খাঁটি তওবা, খাঁটি তওবা, খাঁটি তওবা করতে পারে, ফিরে আসে, আল্লাহ ইচ্ছা করলে তাকে মাফ করে দিতে পারে। যাই হোক, আমি এটাই বলবো, আজকে অলিদের স্মরণের মাহফিল, এই মাহফিলটা প্রতি বছর হইতো নি, আপনারা হয়তো চাইন কি চাই না? তো হুজুর সুন্দর আলোচনা করবেন, এই মাহফিলে আপনারা সহযোগিতা করবেন, করলে মনে বুঝবেন আল্লাহর অলিরা আপনাদের সাথে আছে। কে আছে? আল্লাহর অলিগণ আপনাদের সাথে আছে। আর আলিম উলামার ফাড়া যে জায়গা পড়বে, এই এলাকা উন্নত হবে, হিংসা বিদ্বেষ দূর হয়ে যাবে, আল্লাহর রহমত আসবে, ইনশাআল্লাহ রহমত চলে আসবে। ঠিক না বেঠিক? যদি ওয়াজ মাহফিল না হইতো, আলিম উলামার না পড়ার তো যতটুকু অবস্থানে আছেন অতটুকু থাকতে পারতেন না। ঠিক না বেঠিক? যতটুকুই আছে আলিম উলামার উসিলায় আছে, আলিম উলামার ফাড়ার উসিলায় আছে। আর বিশেষ করে আমার দরবার শরীফে আপনাদের দাওয়াত আগামী ডিসেম্বর, এটা তো ডিসেম্বর মাস, আগামী সাতাশ তারিখ, কয় তারিখ? সাতাশ তারিখ বাৎসরিক উরুস মাহফিল, ঐতিহ্যবাহী গাউসিয়া মিরানিয়া মিরানিয়া মতিনিয়া দরবার শরীফের বাৎসরিক উরুস মাহফিল। আপনাদের সকলকে আমি দাওয়াত দিলাম, আগামী সাতাশ তারিখ আপনারা দরবার শরীফে আপনাদের দাওয়াত। অসংখ্য গণিত উলামা একরামগণ থাকবেন। আর বিশেষ করে এটা কচুয়ার সিলসিলা, সৈয়দ মিরান শাহ হুজুরের সিলসিলা, এই সিলসিলা।